Are you ready to study?
Yes, let's start.
Okay, let's start our English lesson today.
Andy, hello Tamal, how are you? Andy, hello Tamal, তুমি কেমন আছো? Tamal, hello Andy, I'm fine. Tamal, hello Andy, আমি ঠিক আছি। Thanks, তোমাকে ধন্যবাদ। And you, তুমি কেমন আছো? Andy, fine, thanks. Andy, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
না, ফাইন, thanks, ভালো আছি, ধন্যবাদ।
লিসেন, শোনো। I am going to the book fair. আমি বই মেলায় যাচ্ছি। Would you like to come? তুমি কি আমার সাথে যেতে চাও? তমাল, I'm sorry, আমি দুঃখিত। I can't right now, আমি এখন যেতে পারবো না। I have to take this medicine to my grandmother. আমি আমার দাদির জন্য ওষুধ নিয়ে যাচ্ছি।
I have to take, এখানে একটু বাধ্যবাধকতা বোঝায়, আমাকে নিতে হবে বা নিতে হচ্ছে, আমাকে দাদির জন্য ওষুধ নিতে হচ্ছে। হ্যাঁ, আর এটা ক্যান্ট না বলে কান্ট বলো, I can't right now. হ্যাঁ, I can't right now.
But I can't meet.
না, এটা আবার কান্ট না, I can.
I can. But I can meet you in an hour. কিন্তু আমি তোমার সাথে এক ঘন্টার মধ্যে দেখা করতে পারবো।
হ্যাঁ,
Andy, okay, great. Andy, ঠিক আছে, ভালো। I will see you at the book fair. Andy, আমি তোমার সাথে বই মেলায় আবার দেখা হবে। Tamal, right. See you later, bye. Tamal, হ্যাঁ, তোমার সাথে আবার দেখা হবে, বিদায়। Andy, see you. Andy,
Later মানে পরে, হ্যাঁ, তোমার সাথে পরে দেখা হবে, বাই, বিদায়, সি ইউ. আচ্ছা, গুড। তাহলে এন্ডি কিভাবে বিদায় নিল? See you,
see you.
দেখা হবে।
Where is Andy going? Andy কোথায় যাচ্ছে? Andy is going to the book fair.
Fair,
Fair.
হ্যাঁ, এই ফেয়ার অর্থ মেলা, আবার এই একই ফেয়ার অর্থ সুন্দর, ওই যে ফেয়ার অ্যান্ড লাভলি, ঠিক আছে, ফেয়ার। তাহলে ফেয়ার অ্যান্ডি বইমেলাতে যাচ্ছে।
Where is Tomal going? Why? Tomal is going to his grandmother.
Tamal তার দাদির কাছে যাচ্ছে। Very good. Why? কেন যাচ্ছে?
Why? Because he has to take medicine to his grandmother.
Good, কারণ তার ওই ওষুধগুলো দাদির কাছে নিতে হচ্ছে। গুড, ভেরি গুড, খুব ভালো জবাব this.
When can Tomal meet Andy?
কখন তমাল অ্যান্ডির সাথে সাক্ষাৎ করতে পারবে?
When can Tomal meet Andy?
Can.
কখন তমাল অ্যান্ডির সাথে দেখা করতে পারবে?
হ্যাঁ,
Tamal
can
can meet Andy in an hour.
In an hour, এক ঘন্টার মধ্যে দেখা করতে পারবে।
In an hour. How does Andy say goodbye to Tamal? Andy কিভাবে তমালকে বিদায় দিল? অ্যান্ডি কি বলে?
কি বলে? হ্যাঁ, কিভাবে? হ্যাঁ,
Andy say see you to Tamal.
Good, খুব ভালো বলছো। এন্ডি সে না বলে এন্ডি সেজ বলবা।
Andy says,
এই যে ডাজ আছে এটা দেখে মনে রাখবা। হ্যাঁ, Andy says see you, এটা কোটেশন মার্কে আটকাতে হবে, to Tamal. Thank you very much.
you are welcome
Today's unit 2 lesson 1-2, 2025 সালের বই আজকে নতুন পেয়েছ।
to listen 1 2.
ওকে, ছবিগুলো ভালো চকচকা। See you.
See you later.